হ্যালো গাইস, welcome. আজকে আমরা বাংলা সাহিত্যের আরও কিছু বিখ্যাত সাহিত্যিক নিয়ে আলোচনা করব। দেখুন, দ্বিজেন্দ্রলাল রায়, ডিএল রায় নামে খ্যাত। তার নাটক শাহজাহান, মোবার পতন, তারাবাই, নূরজাহান, কঙ্কি অবতার, চন্দ্রগুপ্ত। গান হচ্ছে ধন্য ধন্যে পুষ্পে ভরা। এরপর পূর্ববর্তী বছর কিছু প্রশ্ন। প্রমোদ চৌধুরী, অনেকে যারা আমরা প্রথম চৌধুরী বলে থাকি, যাই হোক, তিনি এই কর্মজীবনে ইংরেজি সাহিত্যের অধ্যাপক ছিলেন। তিনি সাহিত্যে জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না। পরিশীলিত বাগদত্ত তিনি রচনায় সব সিদ্ধহস্ত। তিনি মূলত প্রাবন্ধিক। তার দেখুন প্রবন্ধগুলো: তেল নুন লকড়ি, বীরবলের হালখাতা 1916 সালে ভারতীয় পত্রিকায় বীরবল হালখাতা প্রকাশিত হয়। বিচিত্রা সাহিত্য এটি কিন্তু প্রবন্ধ সংকলনটি বিখ্যাত একটা উক্তি হচ্ছে, সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত। আমাদের শিক্ষা, রায়তের কথা, চারি গল্প সংকলন, চারিয়ার কথা, আহুতি ইত্যাদি। কাব্য সংকলন হচ্ছে সনেট পঞ্চমাংশ। এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন দেওয়া আছে। দেখুন, কামিনী রায়, তার একটি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ভূষিত হন। কাব্যগ্রন্থ হচ্ছে আলো ও ছায়া, কবিতা হচ্ছে সুখে সুখ পাছে লোকে কিছু বলে। কবিতা আর একটা কবিতা হচ্ছে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, যদি এটা খুব এটা পরিচিত বিখ্যাত। পর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন টপিক অনুযায়ী। অতুল প্রসাদ সেন, মোদের গরব মোদের আশা, এটাই হচ্ছে তার বিখ্যাত একটা কবিতা লাইন। শরৎচন্দ্র 1876 সালে 15ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। 24 বছর বয়সে সন্ন্যাসী হয়ে যান। তিনি চিত্রাঙ্কনে দক্ষ ছিলেন। বিখ্যাত চিত্রকর্ম ওয়েল পেন্টিং হচ্ছে মহাশ্বেতা। এখন বলুন যে মহাশ্বেতা দেবী এইটা কোন বিষয় নিয়ে লেখা? মহাশ্বেতা দেবী। যাই হোক, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় জগত্তারিণী পদক 1923 সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়ে থাকেন 1936 সালে। বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় ঔপন্যাসিক তিনি। অসামান্য দক্ষতা, তার উপন্যাস বড় দিদি শরৎচন্দ্র প্রথম উপন্যাস। ভারতীয় পত্রিকা প্রকাশিত হয়। মাধবী ও সুধীন্দ্রনাথ চরিত্র, শ্রীকান্ত চার পর্বের আত্মচরিত্রমূলক। শরৎচন্দ্রের শ্রেষ্ঠ রচনা বা উপন্যাস রাজলক্ষ্মী, ইন্দ্রনাথ, অন্নদা দিদি, অভয়া প্রধান চরিত্র হচ্ছে এগুলো। তবে ইন্দ্রনাথ বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। গৃহদাহ, ত্রিভুজ প্রেম নিয়ে অঙ্কিত, পথের দাবি, যেটা তার নিষিদ্ধ হওয়া গ্রন্থ, দেনা পাওনা, প্রধান চরিত্র জীবনানন্দ ও ষোড়শী। চরিত্রহীন, দেবদাস, খুব বিখ্যাত, সবার পরিচিত এটা দেবদাস। তিনি কিন্তু এই উপন্যাসটি 17 বছর প্রকাশ করেননি। গল্প মন্দির, বিলাসী, মেজ দিদি, চরিত্র হচ্ছে হেমাঙ্গিনী কাদম্বিনী, মহেশ, চরিত্র গফুর। জাস্ট এগুলো একটু দেখে নিলেন। এরপর পূর্ববর্তী বছর কিছু প্রশ্ন।
ইসমাইল হোসেন সিরাজি, দেখুন তার মহাকাব্য হচ্ছে স্পেন বিজয় কাব্য। স্পেনের সম্রাট রড্রিকের সাথে মুসলিমদের তারেকের বীরত্বের কাহিনী। কাব্যগ্রন্থ সবচেয়ে ইম্পর্টেন্ট এটার মধ্যে তার মানে ইসমাইল হোসেন সিরাজির রচনার মধ্যে অনল প্রবাহ লেখকের প্রথম প্রবন্ধ, এটি ইংরেজ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়। অনল প্রবাহ ইসমাইল হোসেন সিরাজি। 23তম এবং 29তম বিসিএস, 13তম এবং 29তম বিসিএস এর প্রশ্ন এসেছিল। উপন্যাস রায়নন্দিনী, দুর্গেশ নন্দিনী প্রতিক্রিয়া স্বরূপ রচনা করেন। তারাবাই। প্রবন্ধ তুরস্ক ভ্রমণ এবং পংক্তি হচ্ছে এ হচ্ছে কেমন বজ্রপাত। তারপরে বিগত বছরের প্রশ্নগুলো আপনারা বলেন, দুর্গেশ নন্দিনী কার লেখা? বেগম রোকেয়া সাখাওয়াত, দেখুন 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার। পিতার নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ সাবের। তার বৈবাহিক সূত্রের নাম হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন, অর্থাৎ তার স্বামীর থেকে প্রাপ্ত নাম বা উপাধি। ডেপুটি ম্যাজিস্ট্রেট তার স্বামী ছিলেন। তিনি রোকেয়া মেমোরিয়াল গার্লস প্রতিষ্ঠা করেন। 1991 সালে তিনি কলকাতায় স্কুলটি স্থানান্তর করেন। নারী শিক্ষায় তার ভূমিকা রয়েছে। আঞ্জুমান খ্যাতিন ইসলাম প্রতিষ্ঠা, প্রথম নারীবাদী লেখিকা ইত্যাদি। তিনি কিন্তু 9 ডিসেম্বর তার জন্ম এবং মৃত্যু, এজন্য 9 ডিসেম্বর রোকেয়া দিবস। গল্পগ্রন্থ মতিচুর, মতিচুর দেখুন প্রবন্ধ হচ্ছে চাষার দুঃখ, এটা যদিও পাঠ্য আমাদের প্রয়োজন নেই বিসিএস বা চাকরির জন্য। নারীর অধিকার, গৃহ। গল্পগ্রন্থ হচ্ছে অবরোধ বাসিনী 1931 সালে পর্দা প্রথা নিয়ে লেখা। উপন্যাস পদ্মরাগ ও সুলতানস ড্রিম। পর বিগত বছরের কিছু প্রশ্ন। সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর বলা হয়। মৌলিক গ্রন্থ বেনু ও বীণা, কুহ কোকা, সন্ধিক্ষণ, সবিতা, হেম, বেলা শেষের গান, বিদায় আরতি ইত্যাদি। তীর্থসলিল, তীর্থরেণু। কবিতা হচ্ছে খাঁটি সোনা। দেখুন এটা কিন্তু 17তম বিসিএস এসেছিল যে মধুর চেয়ে আছে মধুর সে আমাদের এই দেশের মাটি, এটা কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। আর একটা হচ্ছে ঝর্ণার গান, পালকির গান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। 1885 সালের 10ই জুলাই 24 পরগনায় জন্মগ্রহণ করেন। তাকে জ্ঞান তাপস অভিধায় অভিহিত করা হয়। তিনি বহু ভাষাবিদ ও পণ্ডিত ছিলেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের ছাত্র। দেখুন তাকে কি বলা হয়? চলিংচু অভিধায় অভিহিত করা হয়ে থাকে। তার গবেষণামূলক গ্রন্থ দেখুন বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা, বাংলা ভাষা ও সাহিত্য এবং আঞ্চলিক ভাষার অভিধান। দেখুন সবগুলো কিন্তু বাংলা দিয়ে বা বাংলা এবং ভাষা দিয়ে, কিন্তু এটা একটু ভিন্ন, আঞ্চলিক ভাষার অভিধান। অনুবাদ গ্রন্থগুলো দেখুন শিকাওয়া ওয়া জাওয়াবি শোকোয়া, রুবাইতে হুমর খৈয়াম ও দিওয়ানি হাফিজ। শিশুতোষ শেষ অভিসন্ধানে গল্প হচ্ছে সততার পুরস্কার। পর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন। সুকুমার রায় শিশু সাহিত্যিক ছিলেন, উপেন্দ্র কিশোর পুত্র। তিনি ননসেন্স ক্লাব প্রতিষ্ঠা করেন। দেখুন তার কিছু পত্রিকা, তার পত্রিকা হচ্ছে 32.5 ভাজা। তার কিছু কাল্পনিক নাম বকচ্ছপ, সিংহ হাজারু, সন্দেশ। তিনি সন্দেশ পত্রিকা সম্পাদনা করেন। শিশুতোষ গ্রন্থ বিখ্যাত আবল তাবল, খাইদাই, অবাক জলপান, হযবরল, পাগলা দাশু ইত্যাদি। যাই হোক, এরপর পূর্ববর্তী বছরের কিছু প্রশ্ন।
এস ওয়াজেদ আলী খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবে বিভূতিভূষণটা গুরুত্বপূর্ণ। দেখুন, পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। শরৎচন্দ্রের পরে তিনি কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয়, অর্থাৎ শরৎচন্দ্র পরবর্তীভাবে যাকে চিন্তা করা হয় তিনি হচ্ছেন বিভূতিভূষণ। দেখুন তার উপন্যাসগুলো। উপন্যাস পথের পাঁচালী 1929 সালে তার প্রথম ও শ্রেষ্ঠ রচনা, ইংরেজি ফার্সি ভাষায় অনুদিত। চরিত্র হচ্ছে অপু ও দুর্গা। ওই যে আমাটির বেপু আছে পাঠ্যগ্রন্থ, ওগুলো থেকেই। অপরাজিতা মাসিক প্রবাসী পত্রিকায়, ইছামতি, অশনি সংকেত, দেবযান, দৃষ্টিপ্রদীপ, অরণ্যক। তাহলে তার এই উপন্যাসগুলো হচ্ছে কিশোর উপন্যাস, চাঁদের পাহাড়, হীরামানিক জলে ইত্যাদি। কয়েকবার দেখলেই হয়ে যাবে। গল্প সকল মোল্লার মেঘমল্লার, যাত্রা বদল ইত্যাদি। ছোট গল্প আছে আহ্বান। বিগত বছর কিছু প্রশ্ন। গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা শুধু একটাই বিখ্যাত, বিশ্বনবী, যেটা হচ্ছে হযরত মুহাম্মদ ইসলামের জীবনী নিয়ে লিখিত। মনসুর আহমেদ, এটা একটু দেখতে পারেন যে আমার দেখা রাজনীতি 50 বছর, এটা তার আত্মজীবনীমূলক, আসলেই এটা আসতে পারে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, দেখুন 1898 সালে তার জন্ম। একটি কালো মেয়ের কথা, যেটা মুক্তিযুদ্ধ ভিত্তিক। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস কালো মেয়ের কথা, গণদেবতা, কবি, হাসিল বাকির উপকথা। যেহেতু মুক্তিযুদ্ধ আমাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে, তাই এখান থেকে আসলে হয়তো একটি কালো মেয়ের কথাই হয়তো আসতে পারে যে এটা কার লেখা, অথবা একটি কালো মেয়ের কথা কি প্রসঙ্গে, সেটা মুক্তিযুদ্ধ ভিত্তিক। পরে তার হচ্ছে মস্কোতে ভ্রমণ কাহিনী। পূর্ববর্তী বছর কিছু প্রশ্ন। নজরুল, নজরুল সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। দেখুন, তিনি 1899 সাল 24শে মে জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গে। তিনি হচ্ছে লেটর দলে যোগদান করেন, দলের জন্য বিভিন্ন গান রচনা করেন। তিনি মহাযুদ্ধ বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেন 1917 সালে। 49 নং বাঙালির পল্টনের সৈনিক হিসেবে যোগদান করে করাচিতে যান। 26 সালে ঢাকায় আসেন। 29 সালে তাকে হচ্ছে হলো আলবার্ট সে তাকে সংবর্ধনা দেওয়া হয়। তো সেখানেই তাকে প্রতিভাবান বাঙালি হিসেবে আখ্যায়িত করে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এটা একটু ইম্পর্টেন্ট, একটু মনে রাখবেন যে প্রতিভাবান বাঙালি আচার্য প্রফুল্লচন্দ্র রায়। যাই হোক, এরপর হচ্ছে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ, কলকাতা বিশ্ববিদ্যালয় জগত্তারিণী, তাকে জাতীয় কবি 1974 সালে। এগুলো একটু দেখলেন। মোটামুটি নজরুল সম্পর্কে ভালোই কিছু তথ্য দেওয়া আছে। নজরুলের কবিতাগুলো দেখুন। মুক্তি, কবির প্রথম প্রকাশিত হচ্ছে মুক্তি কবিতা, খোকার সাজ, সংকল্প, কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, কিন্তু খুব ইম্পর্টেন্ট, 38তম 10তম বিধিতে এসেছিল। পাশে লিখে রাখলে সুবিধা হয় আসলে মনে রাখতে। বারীন্দ্র কুমার ঘোষকে উৎসাহ করেন। কবিতাগুলো হচ্ছে হিন্দু মুসলিম ঐতিহ্যভিত্তিক তার ম্যাক্সিমাম কবিতা। দেখুন, বিদ্রোহী আছে, সাম্যবাদী, সাম্যবাদীর কবিতাগুলো সাম্যবাদী, নারী, কুলি মজুর মানুষ, জাস্ট ইম্পর্টেন্টগুলো পড়ে গেছি। সিন্ধু হিল্লোল, সন্ধ্যা, ইম্পর্টেন্টগুলো পড়ে যাবেন বিগত বছর প্রশ্ন অনুযায়ী। ফণি মনসা আছে, মরু ভাস্কর, এর আগেও পেয়েছিলাম। বিগত বছর কিছু প্রশ্ন। তার হচ্ছে নজরুলের নাট্যগ্রন্থ ঝিলিমিলি, কালের পুতুল, মধুমালা, আলেয়া ইত্যাদি। উপন্যাস, তার উপন্যাস কিন্তু মাত্র তিনটি, বাঁধনহারা, কোহেলিকা, মৃত্যুক্ষুধা। আমি এভাবে মুখস্থ করেছিলাম, মৃত্যুক্ষুধা, কোহেলিকা, বাঁধনহারা, ব্যাস শেষ, এভাবে পড়তে পারেন। আবার গল্পগ্রন্থ পাশে কিন্তু লিখে রেখেছি তিনটি, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। তবে তারপর এটার মধ্যে কিন্তু বাউন্ডারি আত্মকাহিনী, যার তার প্রথম প্রকাশিত রয়েছে। প্রবন্ধ তুর্কি মহিলার ঘন্টা খোলা, যুগবাণী, রুদ্রমঙ্গল ইত্যাদি, এগুলো একটু জাস্ট দেখলেন, চলে আসছে তো ভালোই। নজরুলের সঙ্গীত, রক্তজবা, গালের মালা ইত্যাদি। তবে এখানে একটা ইম্পর্টেন্ট আছে জুলফিকার, যেটা হচ্ছে আমাদের খুব পরিচিত একটা গান, রমজানের ওই রোজা শেষে। এটা কিন্তু 46তম বিসিএস এসেছিল। দেখুন পাশে লিখে রেখেছি যে এটা কার লেখা, এটা প্রশ্ন এসেছিল রমজানের রোজা শেষে কার লেখা, নজরুলের। তার নিষিদ্ধ গ্রন্থগুলো যুগবাণী, ভাঙার গান দেখলেন। জীবনানন্দ দাশ, এ বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, একটু দেখে নেবেন। কারণ কি পঞ্চপাণ্ডবকে আমি আলাদা করে ভিডিও করেছিলাম। বিগত বছর কিছু প্রশ্ন। পরবর্তীতে আরজ আলী মাতুব্বর, তিনি কিন্তু একজন লৌকিক দার্শনিক, মোটামুটি বর্তমান সমাজে আরজ আলী মাতুব্বর খুব বিখ্যাত পরিচিত। সুধীন্দ্রনাথ আরেকজন পঞ্চপাণ্ডব, যদিও এই সম্পর্কে আমার ভিডিও আছে, পঞ্চপাণ্ডব সম্পর্কে একটু দেখে নিলেন। অমিয় চক্রবর্তী পঞ্চপাণ্ডব, এনামুল হক বুলগেরিয়া ভ্রমণ, বাংলা সাহিত্য ইত্যাদি। জসীমউদ্দিন, দেখুন জসীমউদ্দিন 1903 সালে জন্মগ্রহণ করেন আমাদের ফরিদপুর জেলার। তিনি রবীন্দ্র ভারতী থেকে ডিলিট পান, একুশে পদক পেয়েছেন। 76 সালে তিনি মারা যান। কাব্যগ্রন্থ রাখালি 1927 সালে তার প্রথম কাব্যগ্রন্থ রাখাল, কবিতা হচ্ছে রাখাল ছেলে কবর জননী, এগুলো একটু দেখলেন। নকশিকাঁথার মাঠ, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। বৌটুবানির ফুল, যাই হোক, তার আত্মজীবনীমূলক। বিগত বছর প্রশ্ন। মোতাহার হোসেন চৌধুরী, সংস্কৃতির কথা, সংস্কৃত কথা, জীবন ও গ্রন্থ ইত্যাদি। এটা বিখ্যাত এর মধ্যে আছে উক্তি যে ধর্ম সাধারণ লোকের কালচার, আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। যাই হোক, এই দেখা গেল। আর অনুদিত গ্রন্থ হচ্ছে তার সভ্যতা, ক্লাইভের হচ্ছে হলো সিভিলাইজেশন, আর সুখ বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস অনুসারে। মোতাহার হোসেন চৌধুরী অল্প কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। এই হচ্ছে আজকে বাংলা সাহিত্যের কিছু কবি সাহিত্যিক নিয়ে আলোচনা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।